গত 1 থেকে 2 বছর যাবৎ ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করেন নাই, আজকের এই ভিডিওটা দেখার সাথে সাথেই ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেন। কারণ আমরা অনেকেই জানি ফেসবুকের অনেক ডাটা হ্যাকারের কন্ট্রোলে চলে গেছে। তো সেই ডাটার ভিতরে যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড এবং আপনার ফেসবুক আইডির জিমেল থাকে, তাহলে কিন্তু খুব ইজিলি হ্যাকার আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস পেয়ে যাবে। That's why যত দ্রুত সম্ভব আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেওয়াটা খুবই জরুরি। পাশাপাশি ফেসবুকের বিভিন্ন সিস্টেমেটিক আপডেটের কারণে অনেক সময় আমাদের পুরাতন পাসওয়ার্ডটা দুর্বল হয়ে পড়ে। That's why নতুন স্ট্রং পাসওয়ার্ড দেওয়াটা খুবই জরুরি। আর একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে গেলে আপনাকে 4টা ক্যারেক্টার ইউজ করে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, like capital letter, small letter, number, then special character. আমি ডেমো পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটি পাসওয়ার্ড যদি তৈরি করেন তাহলে আপনার পাসওয়ার্ডটা অনেকটাই স্ট্রং হয়ে যাবে। দেন আপনি সরাসরি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাবেন। যাওয়ার পরে এখানে যে ট্রি লাইন মেনু পাবেন, ট্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। তারপরে সরাসরি সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পরে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে দেখেন আমরা নর্মালি অনেক সময় দেখা যায় বিভিন্ন অ্যাপে লগ ইন দেওয়ার ক্ষেত্রে আমরা সরাসরি ফেসবুক দিয়ে লগ ইন দিই, অথবা বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন দিলে সরাসরি ফেসবুক দিয়ে লগ ইন দিই, মানে কোনো জিমেল টিমেল ইউজ করি না, শর্টকাটের ক্ষেত্রে ফেসবুক দিয়ে লগ ইন দিই। আর এটাই সবচেয়ে বড় একটা ভুল করি আমরা। এর কারণ হচ্ছে আপনি যদি কোনো ওয়েবসাইটে বা অ্যাপে সরাসরি ফেসবুক দিয়ে লগ ইন then, এর মানে হচ্ছে ওই ওয়েবসাইটকে বা ওই অ্যাপ্লিকেশনকে আপনি আপনার ফেসবুকের অ্যাক্সেস দিয়ে দিচ্ছেন। আমি প্রমাণ সহ করে দেখাচ্ছি। এখানে দেখেন যে টিকটক, এখানে যদি আমি ডান পাশে অ্যারো আইকনে ক্লিক করি, অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমি আমার এই টিকটক অ্যাকাউন্টটা যখনই সরাসরি ফেসবুক দিয়ে লগ ইন দিছি, তখন আমার name, profile picture, email address, তারপর এজ রেঞ্জ, ফ্রেন্ড লিস্ট সব কিছু টিকটকের আন্ডারে চলে গেছে। সে চাইলে কিন্তু এগুলো সব কিছু মডিফাই করতে পারবে, আমি সেই অ্যাক্সেসটাই তাকে দিয়ে দিছি। তো নর্মালি আমরা অনেকেই এই ভুলটা করি। তো সেক্ষেত্রে আপনাকে চেক করে দেখতে হবে এখানে এমন কোনো অ্যাপ্লিকেশন বা এমন কোনো ওয়েবসাইট আছে কিনা যেটা সন্দেহজনক। যদি থাকে সাথে সাথে সেটা রিমুভ করে দিবেন। আপনি যে তাকে অ্যাক্সেসটা দিলেন সে কিন্তু আপনার ফেসবুকের অ্যাক্সেস পেয়ে গেল এবং সে যে কোনো সময় আপনার ফেসবুকের সকল ইনফরমেশন চেঞ্জ করে দিয়ে আইডিটা হ্যাক করে নিতে পারে। তো আমি এক্সাম্পল হিসেবে এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে রিমুভ আছে রিমুভে ক্লিক করে দিব, তারপরে আবার রিমুভে ক্লিক করে দিব, তারপর আমি টিকটকটাও রিমুভ করে দিব। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি রিমুভ করতেছি। আপনারা অবশ্যই যেগুলো সন্দেহজনক মনে হবে সেগুলো রিমুভ করে দিবেন। এমন কোনো কিছু আপনার ফেসবুকের সাথে রাখবেন না যেটা সন্দেহজনক, নয়তো কিন্তু আপনার ইম্পর্টেন্ট ফেসবুক অ্যাকাউন্টের অ্যাক্সেস আপনি হারিয়ে ফেলবেন। দেন বর্তমানে ফেসবুকের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করাটা খুবই জরুরি। যদি আপনার ফেসবুকের টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন না থাকে সেই ক্ষেত্রে খুবই রিসেন্টলি আপনার এরকম প্রবলেম চলে আসবে। তখন এগুলো রিকভারি করতে গেলে কিন্তু আপনার টাকা খরচ করতে হবে যদি আপনি নিজে করতে না পারেন। সেক্ষেত্রে এখনই এই ভিডিওটা দেখার সাথে সাথে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে নেবেন। তো কীভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করবেন সেটা আমি দেখাবো, তার আগে একটু বলি, আপনারা নাম্বার দিয়ে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে পারবেন অথবা অথেন্টিকেটর অ্যাপ দিয়ে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে পারবেন। তবে আমি রিকমেন্ড করবো অথেন্টিকেটর অ্যাপ দিয়ে টু ফ্যাক্টর অন করবেন, কারণ নাম্বার দিয়ে অন করতে গেলে অনেক সময় নাম্বার আছে কিন্তু ওই নাম্বারে কোড যায় না, যার কারণে পরবর্তীতে লগ ইন করতে গেলে আমাদের প্রবলেম হয়। That's why আমি বলবো অবশ্যই অথেন্টিকেটর অ্যাপ দিয়ে টু ফ্যাক্টরটা অন করবেন। ওকে, এই জন্য সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পর এখানে ডান পাশে থ্রি লাইন মেনু পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেটিংসে চলে যাবেন, দেন সিমোর অ্যাকাউন্ট সেন্টার, তারপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড security settings, দেন এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, তারপরে আবার নামের উপরে ক্লিক করে দিবেন। ওকে, দেন এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে সেটিংয়ে চলে আসলাম। আসার পরে এখানে দেখেন আমার অলরেডি নাম্বার দিয়ে আমি অন করে রাখছি, কারণ আমি যদি টু ফ্যাক্টরটা অন না করি তাহলে আমার ইনেবল টু ফ্যাক্টর চলে আসবে, যার কারণে আমি ভিডিওটা বানাতে পারবো না। দ্যাটস আগে থেকে অন করে রাখছি। জাস্ট আমি টু ফ্যাক্টর অ্যাপ দিয়ে এখন টু ফ্যাক্টরটা অন করাবো। এই জন্য জাস্ট এই যে অথেন্টিকেশন অ্যাপ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে একটা কি আছে, এই কিটা জাস্ট কপি করে দিব। কপি করে নেওয়ার পরে এখন আমার এই যে অথেন্টিকেটর অ্যাপ আমি অলরেডি ইনস্টল করে রাখছি, এই অ্যাপ দিয়ে টু ফ্যাক্টরটা অন করব। তার আগে বলবো আপনারা এই অ্যাপটা ইনস্টল করার জন্য সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে এখানে জাস্ট সিম্পলি সার্চ দিবেন গুগল অথেন্টিকেটর, ঠিক আছে? অবশ্যই গুগল অথেন্টিকেটর লিখে সার্চ দিলে এই অ্যাপটা পেয়ে যাবেন। এই যে এটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি জাস্ট সরাসরি অ্যাপে চলে আসলাম। আসার পরে এখানে ডান পাশে নিচে দেখেন একটা প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে ইন্টারে সেট আপ কি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যে কিটা কপি করছি এই কিটা এখানে দিয়ে দিব। তারপর আমি আইডির নামটা এখানে দিয়ে দিই, আপনারা আপনাদের মতো দিবেন। তো দিয়ে দিলাম, তারপর অ্যাডে ক্লিক করে দিব। ওকে, অ্যাডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অ্যাড হয়ে গেছে। এখন যে কাজটা করবো, এখান থেকে যে কোডটা আছে এই কোডটা জাস্ট কপি করব। তো কোডটা কপি করার পর এখন জাস্ট আমি সরাসরি অ্যাপে চলে আসবো। আসার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিব। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে সেই কোডটা এখানে বসায় দিব। তারপর এখানে আবারও নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন অথেন্টিকেটর অ্যাপ দিয়ে টু ফ্যাক্টর অন হয়ে গেছে। এখন ডানে ক্লিক করে দিলাম, আমার কিন্তু অথেন্টিকেটর অ্যাপ দিয়ে টু ফ্যাক্টর অন হয়ে গেছে। এখন আমি এই যে অ্যাপের থেকে প্রতি 15 সেকেন্ড পর পর টু ফ্যাক্টর কোড পাবো। এক্ষেত্রে আমার টু ফ্যাক্টর কোডের প্রবলেমটা আর ফেস করতে হবে না।